হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে দূর দূরান্ত থেকে আমার গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি মাঝে মধ্যেই দেখতে পারতেছেন। আমরা আপনাদের উপকারের জন্য কিছু সংখ্যক ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন দৈনিক নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনাদের কিছুটুকু হলেও উপকার আসবে। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটির কথা আপনাদের মাঝে আমরা বলতে এসেছি সেটি হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এটি ফ্যাক্টরি এমন একটি গার্মেন্টস, হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা, এবং এই বিল্ডিংটি, এই গার্মেন্টসের বিল্ডিং হচ্ছে সাততলা ভবন। প্রত্যেক ফ্লোরে সুইং সেকশন আছে। নিচে প্রথম ফার্স্ট ফ্লোরে আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো যাবে যে আমাদের যে বিষয়টুকু নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলতে এসেছি সেটি হচ্ছে, আমি প্রথম তালা থেকে শুরু করে সাততলা পর্যন্ত ভিডিও করে আপনাদের উপকারের জন্য নিয়ে আসছি। এখানে প্রচুর পরিমাণ নিয়োগ রয়েছে। এটি সম্পূর্ণ নতুনভাবে চালু হতে যাচ্ছে। এই কোম্পানিটির নাম S M C group limited. S M C group limited এটি গাজীপুরে অবস্থান করছে। এই ফ্লোরে অসংখ্য, প্রায় ছয়টি, আপনাদের ছয়টি সুইং সেকশন রয়েছে, একটি আপনাদের ফিনিশিং সেকশন রয়েছে এবং প্রথম ফার্স্ট ফ্লোরে কাটিং সেকশনের ব্যবস্থা রয়েছে, এখানে প্রিন্টেরও ব্যবস্থা রয়েছে। এক কথায় এটি হান্ড্রেড পার্সেন্ট একটি সম্পূর্ণ মূলক ফ্যাক্টরি। এই সাতটি ফ্লোর বিগত আর এক কোম্পানি বিগত দিনগুলো চালাচ্ছে, এটি নতুন চালু হয়েছে জানুয়ারি মাসের এক তারিখ দু হাজার পঁচিশ সালে। এটির বর্তমান একটি ফ্লোর সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে, বাকি পাঁচটি ফ্লোর এখনও চালু হওয়ার বাকি রয়েছে। এখানে কম করে ছয় থেকে সাত হাজার কর্মী কর্মস্থান, যা সাত হাজার কর্মী এখানে কাজ করতে পারবে। সম্পূর্ণভাবে নতুনভাবে সালে সাজিয়ে গুছিয়ে এবং প্রত্যেকটা লাইনে লেআউট কমপ্লিট করে রাখা হয়েছে। প্রত্যেক দিন গেট থেকে অসংখ্য পরিমাণে শ্রমিক নিয়োগ নিচ্ছে কোম্পানির ম্যানেজমেন্ট।
নিয়ে একটি একটি করে লাইন তারা সেট আপ করতেছে, কারণ এক মুটে সাত হাজার কর্মী এদের পক্ষে সম্ভব না। তাই ধীরে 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 এক এক লাইন প্রত্যেক দিন লোক নিচ্ছে, এক এক লাইন করে সেট আপ করছে। এখানে প্রচুর পরিমাণ অর্ডার কোয়ান্টিটি রয়েছে, ভাইয়ারদের প্রায় আটচল্লিশটি ভাইয়ার রয়েছে। এখানে কর্মস্থলে নতুন কর্মস্থল চালু হতে যাচ্ছে, এজন্য আপাতত ভাইয়ারের সঙ্গে একটু কম, কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাইয়ার, এরা ভাইয়ারদের অর্ডার কোয়ান্টিটি সবচেয়ে বেশি। আপনাদেরকে এই ভিডিওটা নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি আপনাদের একতলা থেকে সাততলা পর্যন্ত প্রত্যেক ফ্লোরে ভিডিও কন মাধ্যমে আপনাদের জানানোর অত্যন্ত খুব পরিমাণ চেষ্টা করছি। এখানে সুইং সেকশন সুইং সেকশন ষাটটি ফ্লোর। আপনারা যা বিগত কথাগুলো শুনছেন, সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানানো হচ্ছে। বলে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর বুঝবেন আসলে এখানে আসলে আপনাদের চাকরি কনফার্ম। মানে আমার যতটুকু দীর্ঘ বিশ্বাস, আমার চাকরি জীবনে আমি এই ফ্যাক্টরিতে এখন নতুন জয়েন করেছি, তাই আমার গার্মেন্টস প্রিয় ভাই ও বন্ধুদের কাছে আমি এই ভিডিওগুলো নিয়ে উপস্থিত হয়েছি যে যাতে আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই বন্ধুরা, আপনারা বিগত দিনগুলো অনেকে অনেকভাবে ঘোরাফেরা করছেন, কারণ বিগত দিনে অনেক ফ্যাক্টরিতে আন্দোলন হয়েছে, বাট এখন এই ফ্যাক্টরিতে সম্পূর্ণভাবে জানুয়ারির থেকে নিয়োগ চালু হয়েছে। আমাদের জানুয়ারি ও ফেব্রুয়ারি মিলে এক ফ্লোর সেট আপ হয়ে গেছে। এখন ফেব্রুয়ারি মাসের আজকা মোটামুটি আট তারিখ, প্রত্যেক দিন এরা লোক নিচ্ছে। এক কথা বিশ তারিখ পর্যন্ত লোক নিয়োগ দেওয়া হয়, বিশ তারিখের পরে দশ দিন গ্যাপ রাখা হয়, কারণ আবার পরবর্তী পর মাসের এক তারিখে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনাদের মাধ্যমেই আরেকজনের যদি উপকার আসে এজন্য আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। এই ফ্যাক্টরিটাতে একটি হান্ড্রেড পারসেন্ট কমপ্লেক্সমুখী রপ্তানি। আসলে এই ফ্যাক্টরিটা দীর্ঘদিন যাবত চালু ছিল, বাট সরকার পতন হওয়ার পরে এই ফ্যাক্টরিটা আরেকজন চায়না বায়ার নিয়ে গেছে, কারণ মালিক ইন্ডিয়ান।
ইতালিতে তার কর্মস্থান। তিনি বাংলাদেশে একটি শিল্প কারখানা এইটি সম্পূর্ণভাবে কিনে নিয়েছে। এই ফ্যাক্টরিটার মালিক কর্তৃপক্ষের কথা, আমার শ্রমিক খুশি আমি খুশি, আমার শ্রমিক অসন্তুষ্ট আমি অসন্তুষ্ট। তাই বাট এরকম কখনো বাংলাদেশের মালিকরা কখনো চিন্তা ভাবনাও করেনি বলে আমার শ্রমিক খুশি আমি খুশি। কিন্তু এটা ইতালির বাইরে যে আমাদের এই কোম্পানির এমডি রয়েছে, তিনি তার বাসস্থান হচ্ছে ইতালিতে। তিনি বাংলাদেশে এসে একটি শিল্প কারখানার প্রতিষ্ঠান চালু করতে যাচ্ছে। এবং তার একটি কথা, আমরা যখন চাকরি তার হেডকোয়ার্টারে সংগ্রহ করেছিলাম জানুয়ারি মাসের এক তারিখ, তিনি চলে এসেছিল আমাদের সাথে দেখা করে এবং এই ঘোষণাটা দিয়ে বলছিলেন যে আমি জানি না বাংলাদেশের গার্মেন্টস শিল্প ইন্ডাস্ট্রির মালিকরা কীরকম, তাই আমার মন থেকে একটি কথা বলে দিয়ে যা বলে দিতে যাচ্ছি যে বলে আমার শ্রমিক খুশি আমি খুশি, আমার শ্রমিকের মুখের হাসি আমার হাসি। তার এই কথাটি আমার অত্যন্ত পরিমাণে ভালো লেগেছিল, কারণ আমরা একটা বাইরের রাষ্ট্রের এমডির কাছ থেকে এ ধরনের কথা আশাবদ্ধ ছিলাম না, তারপরেও তিনি এ ধরনের কথা বলে গেছেন। না, এখন কথা নয়, এখন মূল বিষয় চলে যাচ্ছে আপনাদের সামনে খুবই খুবই আর্জেন্ট একটি কথা, সেটি হচ্ছে এই গার্মেন্টস সেক্টরটি এমন একটি সেক্টর, আমার চাকরি জীবনে আট বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে চাচ্ছি যে আমি এরকম মালিক কখনো দেখিনি যে নাকি শ্রমিকের চিন্তা ভাবনা করে। আমার লাইফে প্রথম, তাই আমি কথাটা আপনাদের কাছে বলতে চেয়েছিলাম না, তারপর বাট বলে এলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এবং এই ফ্যাক্টরির মোটামুটি একশো ষাটটি পদে নিয়োগ চলছে। আমার কাছে একটি মেসেজ এসেছিল যে ম্যানেজমেন্টের কাছে একটি মেসেজ এসেছিল যে আমার শ্রমিক কোন কোন সেকশনে কতজন করে লাগবে। আসলে আপনাদেরকে সেটুকু নিয়ে আমি ভিডিওটা বড় করার উদ্দেশ্য হচ্ছে, যদি আপনারা বুঝেন, জানেন এবং কথাবার্তাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই এসে আমাদের অফিসে চাকরি নেওয়ার নেবেন। সুইং সেকশন পাঁচটি, সুইং সেকশন পাঁচটিতে অসংখ্য অপারেটর, যেমন ওভারলকের অপারেটর, ফ্যাটলকের অপারেটর, প্লেট মেশিনের অপারেটর, কাঞ্চার অপারেটর এবং বাটনের অপারেটর এবং হিটসেলের অপারেটর সহ অসংখ্য পরিমাণে অপারেটর নিয়োগ চলছে। এখন আমরা চলে যাচ্ছি মূল বিষয়ে, সেটি হচ্ছে হেল্পার। দুই নম্বর পদটি হচ্ছে হেল্পার। এখানে মোটামুটি অনেক সেকশনে হেল্পার প্রয়োজন। সুইং সেকশনের হেল্পার, যারা সুইংয়ে কাজ করতে চান তারাও আসতে পারেন। ফিনিশিং সেকশনের হেল্পার, রিসিপমেন্ট, রিসিপমেন্ট একটি হেল্পার পদে পড়ে গেছে। অনেকে ইন্টার পাস, ইন্টারমিডিয়েট পাস, তারা রিসিপমেন্টে চাকরি করতে পারেন। এবং কাটিং হেল্পার, এখানে কাটিং হেল্পারের ব্যবস্থা রয়েছে। মোটামুটি হেল্পার বললাম তো, এই ফ্যাক্টরিতে সাত হাজার কর্মী কাজ করতে পারবে। সাত হাজার কর্মীর জন্য মালিক কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আপনাদের উপকারে আসার জন্য। আপনার বেকারত্বের দিন শেষ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন আপনাদের ঠিকানা এবং আপনাদের জন্য যতটুকু হেল্প করার দরকার এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি করবে। সবাইকে জানাচ্ছি, যারা এখনও গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, নতুন দর্শক, তারা অতি শীঘ্রই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির পাশেই থাকবেন। কারণ এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণ একটি অফিসিয়াল সাইট। আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আমি চাচ্ছি সকল গার্মেন্টস ওয়ার্কারের কাছে যদি আমার এই ভিডিওটা চলে যায়। এটি অফিসটা অত্যন্ত ভালো। আমার এই অফিসে চাকরি জীবনে দুই মাস, দুই মাসে যা বুঝলাম এই গার্মেন্টসের ফ্যাসিলিটি সব কিছু এ টু জেড, মাতৃকালীন ছুটি, দুই ঈদের বোনাস এবং দুই ঈদের বোনাস এবং ছুটির টাকা, যে কোনো পারিবারিক ছুটি বা নিজে অসুস্থর কারণে ছুটি, সম্পূর্ণ সুযোগ সুবিধা রয়েছে। তাই আমি গার্মেন্টস প্রিয় ভাই বন্ধুদেরকে জানাতে চাচ্ছি, যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, চাকরির জন্য খোঁজ করছেন, তারা দ্রুত আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন, কারণ আমরা আপনাদের নতুন নতুন ভিডিও দিয়ে থাকি।
অনেকে আমার কাছে জানতে চেয়েছিল, ভাই আপনাদের অফিসে লোক নেয় না। আমি এতটা কনফিউজ হয়ে আপনাদের এই ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, যাতে যদি আপনার কিছুটুকু হলেও উপকারে আসে। কাটিং, কাটিং ম্যান, প্রথমে আমরা কাটিং থেকে শুরু করছি, কারণ কাটিং একটি গার্মেন্টস সেক্টরের একটা সেকশন। কাটিংয়ে input man, cutting input man লোক লাগবো, তারপর অসংখ্য পরিমাণে লোক লাগবে এবং কাটার ম্যান লাগবে অসংখ্য পরিমাণে, বান্ডিল ম্যান লাগবে, পলিম্যান লাগবে এবং স্টিকার ম্যান লাগবে এবং কিছু সংখ্যক হেল্পার লাগবে। এখন আমরা চলে যাচ্ছি কাটিং থেকে ফিনিশিং সেকশন। ফিনিশিং সেকশনে ভিডিওগুলো আপনার মাঝে যথেষ্ট পরিমাণ আমরা আপলোড দিয়ে থাকি আপনাদের কিছুটুকু হলেও উপকারের জন্য। এখন গার্মেন্টসের ফিনিশিং সেকশনের কথা আমরা বলতে যাচ্ছি। আমাদের ফিনিশিং সেকশনে মোটামুটি তেরোশো জন লোক লাগবে। কোন কোন পদে লোক লাগবে সেটুকু ভিডিওর মাধ্যমে আলাপ আলোচনা করছি। আয়রনম্যান, অসংখ্য পরিমাণে আয়রনম্যান, একশো পঁচিশ জন আয়রনম্যান লাগবে। আপনারা যদি যে যেখান থেকে আমার বারবার বলতে চাচ্ছি, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমাদের গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলে সবসময় নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি আপনাদের উপকারে আসার জন্য। তাই সবাইকে বিনীত অনুরোধ জানিয়ে আমি বিষয়ে চলে যাচ্ছি। ফিনিশিং সেকশনে আয়রনম্যান, এক নম্বরে আয়রনম্যানে নিয়োগ দেওয়া হয়েছে এবং ফিনিশিংয়ে প্যাকিং ম্যানেও লোক নিয়োগ দেওয়া হয়েছে। ফিনিশিংয়ে কোয়ালিটি ম্যানে কোয়ালিটিতে লোক নিচ্ছে এবং ফিনিশিংয়ে স্পটম্যানে লোক নিচ্ছে, প্যাকিংয়ে লোক নিচ্ছে এবং ফোল্ডিং সেকশনেও লোক নিচ্ছে এবং মালের যে কোয়ান্টিটি কাউন্ট অ্যাসেট মিলায় অ্যাসেটমেন্ট নিচ্ছে, ফিনিশিংয়ে রিপোর্টার নিচ্ছে। আপনারা যদি চান ফিনিশিং সেকশনে চাকরি করতে, তারাও যোগাযোগ করে আসতে পারেন। ফিনিশিং সেকশনে প্রায় মোটামুটি তেরোশো জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। আমি দেখেছিলাম এবং শুনেছিলাম, তাই ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
তারপর সুইং সেকশনের একটি মূল বিষয়, সুইং সেকশন পাঁচটি ফ্লোর, পাঁচটি ফ্লোরে অসংখ্য পরিমাণে কম করে চার হাজার অপারেটার, চার হাজার শ্রমিক অপারেটার নিয়োগ দেওয়া হয়েছে পাঁচ ফ্লোরে। তাই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত খুবই খুবই প্রয়োজনীয় ভিডিও। এবং সুপারভাইজার সুইংয়ের ফার্স্ট আমি স্টাফ থেকে শুরু করে ওয়ার্কার লেভেলে পর্যন্ত আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি।
ভাই খাই আইছে কি দি ভাই খাই আইছে
সুইং সেকশনের জন্য কম করে সুপারভাইজার কম যদিও নেই, সুপারভাইজার একশো বিশ জন সুপারভাইজার পদে নিয়োগ দেওয়া হয়েছে
ভাই? আজকে ভাত খাইছেন কি দি ভাইয়া?
এবং floor in charge floor in charge আটজন প্রয়োজন। আপনারা যদি ফ্লোর ইনচার্জে কোনো গার্মেন্টসের স্টাফ ভিডিও দেখে থাকেন তারাও আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন।
কলা দিয়া।
এবং তারপরে চলে যাচ্ছি লাইন চিপে। যারা লাইন চিপ, এখানে মালিক কর্তৃপক্ষের একটি কথা ছিল, যারা লাইন চিপ এক এক লাইনে এক এক লাইন চিপ এক এক সুপারভাইজার থাকবে। আপনারা লাইন চিপের পদেও চাকরি নিতে পারেন এসে ইন্টারভিউ দিয়ে, যদি আপনারা টেকেন। অন্ততপক্ষে স্টাফের ব্যক্তিগত ব্যাপারটা আমি ভিডিওর মাধ্যমে না বলতে চাচ্ছি, তারপরেও আমি একটি পদত্যাগের ভিডিও পেয়েছি। অনেকে আমার কাছে কমেন্টস করছিলেন, ভাই লাইন চিফ সুপারভাইজার পদে কোনো নিয়োগ রয়েছে কি না, আপনারা সেই সম্পূর্ণ ভিডিওগুলো দেন। এখন চলে এসেছি একটি ফ্লোর, সম্পূর্ণভাবে প্রতিষ্ঠান ফ্লোরটি সম্পূর্ণভাবে নতুনভাবে চালু হয়েছে। এই ফ্লোরটি জানুয়ারি এবং ফেব্রুয়ারি দুই মাসে শ্রমিক নিয়োগ দেওয়ার পর এই ফ্লোরটি সম্পূর্ণ পরিমাণে সেট হয়ে গেছে। এই ফ্লোরে মোটামুটি সম্পূর্ণ রূপে লোক নেওয়া শেষ, আর চার ফ্লোরে লোক নিচ্ছে। আপনারা দ্রুত ভাই, আপনারা দ্রুত দ্রুত আপনারা কমেন্টস করে আমার সঙ্গে শেয়ার করে আমার লোকে কথা বলে আমার নাম্বার নিয়ে আমি ঠিকানা বলবো, সেই ঠিকানা এসে আপনারা বিশেষভাবে এসে যোগাযোগ করে এখানে অফিসের কর্মস্থানে বড় বড় স্যাররা রয়েছে, তাদের মাধ্যমে তারা গেটে সকালবেলা থাকে, সকাল আটটার থেকে
ম্যাডাম কই গেল?
দশটা পর্যন্ত ওনারা লোক নিচ্ছে এবং ইন্টারভিউ নিচ্ছে এবং ইন্টারভিউর মধ্যে যার স্যালারি সম্পূর্ণভাবে নতুন স্যালারি কটম অনুযায়ী তাদের ধরছে। কোনো শ্রমিকের লগে আমি দুই একজন আমাদের এই ফ্লোরে সম্পূর্ণভাবে শ্রমিক যে নিয়োগ দেওয়া হয়েছিল, শ্রমিক থেকেও আমরা জেনেছিলাম আপনাদের সাথে কোনো জোর জবরদস্তি দর কষা করে দর কষাকষি করেই কিন্তু স্যালারি ধরা হয়। কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন বায়াররা শ্রমিকদেরকে জিজ্ঞাসা করে, তাদের মাধ্যমে তাদের সঙ্গে কথা বলে, তাদের সাথে কথা বলার পর তাদেরকে কোম্পানির ফ্যাসিলিটি সম্পর্কে জিজ্ঞাসা করে। এজন্য সব শ্রমিকের সঙ্গে কথা, মোটামুটি আমার অনেক ফ্রেন্ডস সার্কেলরা এরা আমার ভিডিও দেখে এখানে এসে চাকরি নিয়েছিল। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন, কারণ ভিডিওটা অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ। এখানে অপারেটর পদে অসংখ্য পরিমাণ লোক নেবে, হেল্পার নেবে, কোয়ালিটি ইন্সপেক্টর নেবে, লাইন কোয়ালিটি নেবে, টেবিল কোয়ালিটি নেবে, quality controller staff, quality controller স্টাফও নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আসতে পারেন। এবং আসার আগে কোয়ালিটি ডিপার্টমেন্টের কথা বলছি, কোয়ালিটি ডিপার্টমেন্টের ইন্টারভিউ সম্পর্কে এখন কথা বলবো এবং তাদের কি কি প্রয়োজনীয় কাগজ লাগবে। স্টাফ এবং ওয়ার্কার, কোয়ালিটি ডিপার্টমেন্টে যারা চাকরি করতে চান তারা চার কপি স্ট্যাম্প সাইজের ছবি, চেয়ারম্যান চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম শনাক্ত বা ভোটার আইডি কার্ড থাকলেও চলবে, এবং আপনার একটা শিক্ষার যোগ্যতার কাগজ লাগবে। আপনারা যদি কোয়ালিটিতে কোনো চাকরি করতে চান তাহলে যোগ্যতা আপনি কোন পর্যন্ত লেখাপড়া করছেন সে পরিমাণে কাগজ নিয়ে আপনারা সকাল আটটার থেকে দশটার মধ্যে আমাদের অফিসে গেটে উল্লেখিত থাকবে। আমি ডিসক্রিপশনে সব কিছুর কথা এবং কোম্পানির কথা সব কিছু উল্লেখ করে রাখবো। আপনারা ওখান থেকে যদি আমার ভিডিওর মাধ্যমে কোনো কথা স্পষ্টভাবে বুঝতে না পারেন তারা ভিডিওতে কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানতে পারবেন। এবং যাদের অপারেটর তাদের জন্য আরেকটি কথা নিয়ে এসেছি, যারা অপারেটর তাদের যোগ্যতা লাগবে না, চার কপি স্টাম্প সাইজের ছবি, চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ড, এবং আপনি আগে কোথাও কোন অফিসে চাকরি করছেন তার এনে কার্ডের ফটোকপি নিয়ে আসলেই যথেষ্ট পরিমাণ আপনি আপনি ইন্টারভিউ দেওয়ার মধ্যে দর কষাকষির মধ্যে আপনার স্যালারি ধরা হবে, পোষাইলে আপনি আমাদের অফিসে চাকরি করবেন, আপনার যদি ভালো না লাগে আপনি করবেন না। এবং যারা হেল্পার তাদের জন্য, বিশেষ করে হেল্পারদের জন্য একটি চার কপি ফটোকপি, চার কপি স্টাম্প সাইজের ছবি, জন্ম শনাক্তপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড থাকলে যারা হেল্পার তাদের জন্য শিক্ষার যোগ্যতা এসএসসি থেকে অষ্টম শ্রেণী থেকে এসএসসি পাশের উপরে হলে হবে এবং অষ্টম শ্রেণীর নিচে হলে হেল্পার নিয়োগ দেওয়া হচ্ছে না। তাই আপনাদের জানাচ্ছি, বর্তমান আমাদের যে বায়ার কন্ট্রাক্ট রয়েছে তারা অনেকে হেল্পারের সঙ্গে কথা বলে, কোন পর্যন্ত লেখাপড়া করছেন সে বিষয়ে কথা বলে। এজন্য আমি এই ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থিত করেছি। যারা স্টাফ পদে চাকরি করতে চান, line chief supervisor, floor in charge, line chief supervisor, floor in charge, তাদের জন্য লাগবে চাই স্টাম্প সাইজের চার কপি ছবি, জন্ম শনাক্তপত্র, না হলে voter I D card, chairman certificate এবং আপনি আগে কোথাও কোন অফিসে চাকরি করছেন তার কার্ডের ফটোকপি। আর একটি কথা না বললে নয়, তবুও বলতে হয়, সেটি হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই সিভি নিয়ে আসতে হবে। যারা স্টাফে চাকরি করেন তাদের জন্য, যারা স্টাফে চাকরি করতে চান তাদের জন্য অবশ্যই অবশ্যই সিভির প্রয়োজন আছে। সবাইকে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের যারা এখনও নতুন দর্শক তারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারে অন্যজনের উপকারে আসতে পারে। তাই সবাইকে ধন্যবাদ। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকতার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আপনাদের যদি কোনো কিছু জানার বা ইচ্ছা বা আপনারা চাকরি করতে চান তাহলে আমার কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। আমি কমেন্টসের মাধ্যমে আপনাদের যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করব, যাতে যদি আপনি এসে আমাদের এই এসএমসি গ্রুপে চাকরি করতে পারেন। এটি অফিস অবস্থান করছে গাজীপুরে। গাজীপুর আমাদের অফিসে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে, একশো আটটি গাড়ি রয়েছে। বিভিন্ন শ্রমিক, স্টাফ, ওয়ার্কার নিয়ে আসা যাওয়া করার জন্য গাড়ি কোম্পানি থেকে গাড়ির ব্যবস্থা করে দিয়েছে। লাঞ্চ বিলের পনেরোশো টাকা ধরে ধরছে। যারা লাঞ্চ করবেন তাদের জন্য পনেরোশো টাকা যাতায়াত ভাড়া। তো আমাদের নিজস্ব ক্যাম্পের গাড়ি রয়েছে এবং সরকারিভাবে এমবিবিএস ডাক্তারও চিকিৎসা পরামর্শ নেওয়ার জন্য ডাক্তারও কোম্পানিতে মানে আমাদের অফিসে রয়েছে। এবং যারা আরও অন্য অন্য মাতৃকালীন ছুটি সহ অন্য অন্য বিষয় নিয়ে ছুটি ছাটা আছে এবং তাদেরকেও ছুটি ছাটার ব্যবস্থা রয়েছে। এবং গার্মেন্টসে যদি কোনো ওয়ার্কার বা স্টাফ এখানে সম্পূর্ণভাবে ভাই বন্ধুর মধ্যেই থাকে, মিলেমিশে কাজ করে আমরা। তাই আমাদের গার্মেন্টসের পরিবেশটা আপনাদের সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছিলাম। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমাদের অফিসের সম্পূর্ণ ফ্লোর একতলা থেকে সাততলা পর্যন্ত আমি আপনাদের ভিডিওর মাধ্যমে কথা বলতে বলতেই আপনাদের সঙ্গে কথা বলার অবস্থায় আমি ভিডিওগুলো সংরক্ষণ করে আপনাদের উপকারের জন্য নিয়ে এসেছি। যদি আপনাদের ছোট ভাইয়ের কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখতে দেখবেন, কারণ আমিও তো মানুষ, আমিও হয়তো কথাবার্তা বলার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি করে থাকলে আমাকে মাফ করে দেবেন। এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবসময় গার্মেন্টস রিলেটেড ভিডিও আপলোড দিয়ে থাকি আমরা। কারণ গার্মেন্টস শ্রমিকদের মাঝে যদি আমার এই ভিডিওগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। আমি আপনাদের কাছে একটি কোম্পানির ব্যাপারে সম্পূর্ণভাবে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন, কারণ আমি আপনাদের শেয়ার করাইতে আরেকজনের উপকারে আসতে পারে। সবাইকে ধন্যবাদ। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের।